মুক্তিকামী সংগঠন শ্রমিক ময়দানে ইসলামী আন্দোলনের পতাকাবাহী কাফেলা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে সংগঠনের যারা সবচেয়ে তৃণমূল পর্যায়ে প্রতিনিধিত্ব করেন, ইউনিট পর্যায়ে দায়িত্বশীল বাহিনীর জন্য আয়োজিত আজকের এই শিক্ষা বৈঠক এবং ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ঢাকা মহানগরী দক্ষিণের সভাপতি, কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক বিশিষ্ট শ্রমিক নেতা আব্দুল সালাম ভাই, আজকের এই শিক্ষা বৈঠকের ব্যবস্থাপক, শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন বিষয়ক সম্পাদক এবং মহানগরী দক্ষিণের সাধারণ সম্পাদক শ্রমিক নেতা সোহেল রানা মিঠু ভাই সহ আমাদের বিটিসিএল এর কেন্দ্রীয় সভাপতি এবং মহানগরীর সহসভাপতি নজরুল ইসলাম ভাই সহ সম্মানিত উপস্থিত নেতৃবৃন্দ এবং আজকের এই শিক্ষা বৈঠকে সম্পৃক্ত দায়িত্বশীল ভাই, আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। রব্বুল আলামিনের একান্ত মেহেরবানিতে যিনি আমাদেরকে মাহে রমজানের এই পবিত্র দিনে আমাদেরকে এই আয়োজনের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দিয়েছেন, আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সময় যেহেতু আমাদের হাতে কম, আরও নেতৃবৃন্দ আছেন, আমরা খুবই সংক্ষিপ্ত আকারে আলোচনা করতে হবে এবং ভূমিকা না বলে মূল আলোচনায় আমাদের চলে যেতে হবে। আমাদের আলোচনার বিষয় নির্ধারণ করা আছে ট্রেড ইউনিয়ন গঠনের আইনগত দিক এবং ট্রেড ইউনিয়নের গুরুত্ব। আমরা যারা এখানে আজকে এসেছি, আমরা সবাই ইসলামী আন্দোলন করি, আবার সবাই আমরা ট্রেড ইউনিয়ন আন্দোলন করি। আমাদের ইসলামী আন্দোলনের দায়িত্ব পালনের জায়গা হচ্ছে শ্রমিক ময়দান, আর শ্রমিক ময়দানে দায়িত্ব পালন করতে হলে ট্রেড ইউনিয়নের ব্যানারেই সেখানে দায়িত্ব পালন করতে হয়। এই জন্য আমরা সবাই কিন্তু ট্রেড ইউনিয়ন আন্দোলনের কর্মী, আমরা সবাই এখানে নেতা। তাদের সামনে মূলত আমরা আলোচনাটি আজকে উপস্থাপন করার চেষ্টা করব। যারা আমরা ট্রেড ইউনিয়ন আন্দোলন করি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এটা একটা ট্রেড ইউনিয়ন আন্দোলন, আমি আলোচনার ভিতরে করব। শ্রমিক সংগঠনগুলোর কাজই হচ্ছে তারা বিভিন্ন ট্রেড ভিত্তিক অর্গানাইজ হয়, তারা বিভিন্ন নিবন্ধন নিয়ে থাকে এবং নিবন্ধন নিয়ে মূলত শ্রমিক সংগঠনগুলো কার্যক্রম পরিচালনা করতে হয়। সম্মানিত ভাইয়েরা, আমাদের এই বাংলাদেশের বিভিন্ন পরিসংখ্যানে বলা যায় প্রায় সাড়ে সাত কোটি মানুষ শ্রমিক মানুষ হচ্ছে শ্রমজীবী মানুষ।
আমাদের দেশের আইন আছে, বিভিন্ন বিধান আছে, কিন্তু আমরা দেখি যে যেই সাড়ে সাত কোটি মানুষের শ্রমে এবং ঘামে আমাদের এই দেশটা এগিয়ে যাচ্ছে, আমাদের দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হচ্ছে, আমাদের দেশের বিভিন্ন পেশার শ্রমিকদের কায়িক শ্রমের কারণে আমাদের মানুষের জীবনযাত্রার মানটা সহজ হচ্ছে, সেই দেশে কিন্তু শ্রমিকের সত্যিকার যে অধিকার, সে অধিকার কিন্তু শ্রমিকরা সেখানে পায় না। বাংলাদেশের সংবিধান এবং জাতিসংঘের সার্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র, বাংলাদেশের শ্রম আইন দুই হাজার ছয় আর অন্যান্য আন্তর্জাতিক কনভেনশন সমূহে, যেখানে পৃথিবীর এই কনভেনশনগুলো যারা স্বাক্ষর করেছেন প্রত্যেকের প্রতি এই ইনস্ট্রাকশন দেওয়া আছে, স্ব স্ব দেশে তারা শ্রমিকের রাইট প্রতিষ্ঠা করবেন, সরকারেরও দায়িত্ব আছে, আবার যারা শ্রমিক তাদেরও দায়িত্ব আছে, তারা সংঘবদ্ধ হয়ে তাদের অধিকার আদায়ের জন্য তারা সেখানে কি থাকবে, সচেতন থাকবে, তারা সেখানে সজাগ থাকবে। যার জন্য আমাদের বাংলাদেশে বিভিন্ন সময়ে দেশ স্বাধীনের পর থেকে অসংখ্য ট্রেড ইউনিয়ন হয়েছে এবং ট্রেড ইউনিয়নগুলোর একটা আইনগত সত্তা আছে। আমাদের বাংলাদেশের সংবিধান আমাদের এই ট্রেড ইউনিয়ন করাকে বৈধতা দিয়েছে, বাংলাদেশের শ্রম আইন আমাদেরকে বৈধতা দিয়েছে এবং জাতিসংঘের যে ঘোষণাপত্রগুলো আছে সব ঘোষণাপত্রের মধ্যে দিয়ে শ্রমিকদেরকে তাদের সংগঠন করার জন্য অধিকার সেখানে স্বীকৃতি দেওয়া হয়। তার মানে হচ্ছে এই ট্রেড ইউনিয়ন হচ্ছে আমাদের একটা আইনগত অধিকার। এই অধিকার যত বেশি শ্রমিক প্রয়োগ করতে শিখবে, যত বেশি শ্রমিকরা এই আইনটাকে বুঝবে, যত বেশি শ্রমিক সজাগ থাকবেন, সচেতন থাকবেন, তত বেশি শ্রমিক তার যে অধিকার বঞ্চিত, তিনি যে সুবিধা বঞ্চিত আছেন, তার সে অধিকারগুলো তিনি আদায় করে নেওয়ার সুযোগ পাবেন। শ্রমিকদেরকে অধিকার সচেতন করা, শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করার জন্য কিন্তু শ্রমিক সংগঠনগুলো সেখানে কাজ করে থাকে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন তার প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যবধি পর্যন্ত আমরা শ্রমিক ময়দানে শ্রমিকদের স্বার্থ রক্ষা, শ্রমিকের অধিকারের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনারা জেনে খুশি হবেন, বাংলাদেশে এখন ট্রেড ইউনিয়ন জগতে সবচেয়ে বড় সংগঠন হচ্ছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। আলহামদুলিল্লাহ।
প্রায় এক হাজারের মতো রেজিস্টার্ড সংগঠনের নেতৃত্ব বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন দিচ্ছে, আর সেই সংগঠনের তৃণমূলে আপনারা প্রতিনিধিত্ব করছেন। আমরা আশা করি অল্প সময়ের ব্যবধানে বাংলাদেশের আরও গুরুত্বপূর্ণ জায়গায় শ্রমিক কল্যাণ ফেডারেশন ট্রেড ইউনিয়ন সংগঠন করার মধ্যে দিয়ে বাংলাদেশের শ্রমিক ময়দানের সামগ্রিক তৎপরতায় ইনশাআল্লাহ আমরা এক নম্বর জায়গায় যাওয়ার সুযোগ আমরা পাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা যারা এই ট্রেড ইউনিয়ন ময়দানে আছি, আমাদেরকে বুঝতে হবে যে এই ট্রেড ইউনিয়ন সংগঠনটা যেটা আইনগত দিক আছে, এটি আমাদের আইনগত বৈধতা আছে। আপনি কিভাবে সে আইনগত বৈধতাকে আপনি ময়দানে বাস্তবায়ন করবেন? আমাদের শ্রম আইনে আমরা যতটুকু পেয়েছি, চার ধরনের ট্রেড ইউনিয়ন করা যায়। যেমন বাংলাদেশ শ্রমিক কল্যাণ, এটা একটা ট্রেড ইউনিয়ন, আরো তিন ধরনের আছে। প্রথম হচ্ছে যে ট্রেড ইউনিয়নটা আমরা মনে করি বেসিক ইউনিয়ন আমরা বলে থাকি। আপনি যেই থানায় আছেন ওই থানাতে আপনি যেই পেশা টার্গেট করবেন, যদি প্রতিষ্ঠান পুঞ্জ হয়ে থাকে, ধরেন রিক্সা শ্রমিক, নির্মাণ শ্রমিক থেকে শুরু করে যাদের কোনো মালিকানা নাই, দর্জি শ্রমিক, দোকান কর্মচারী, এই জাতীয় শ্রমিক যারা আছেন, এই শ্রমিক যেই থানায় আছেন, যদি কমপক্ষে তিরিশ ভাগ শ্রমিককে আপনি একত্রিত করতে পারেন, তাদেরকে আপনি আইডি কার্ড সংগ্রহ করতে পারেন এবং একটা ডি ফর্ম আছে যেটা আমরা ডিক্লারেশন ফর্ম বলি, এটা আপনি পূরণ করতে পারেন। তিরিশ পার্সেন্ট শ্রমিকের প্রতিনিধিত্ব দিয়ে কিন্তু কি করা যায়, একটা ওই সংশ্লিষ্ট থানা এরিয়াতে একটা ট্রেড ইউনিয়ন সংগঠন করা যায়। তাহলে বেসিক ইউনিয়নটা হচ্ছে একদিকে একটা আবাসিক এলাকাতে, একটা থানাতে হয়, একটা উপজেলাতে হয়, কোথাও কোথাও আবার ওয়ার্ড ভিত্তিক করা যায়। একটা ওয়ার্ডও কিন্তু কোনো একটা পেশার শ্রমিকের যদি তিরিশ জন শতকরাকে আপনি মানুষকে আপনি ঐক্যবদ্ধ করতে পারেন, তাদের নেতৃত্বে সেখানে ট্রেড ইউনিয়ন করার সুযোগ তৈরি হয়। আবার এই বেসিক ইউনিয়ন করা যায় কোনো প্রতিষ্ঠান, এখন একটা গার্মেন্টস ফ্যাক্টরি মনে করেন আপনি, যেটা ইন্ডাস্ট্রি বলে থাকি আমরা, ওই ফ্যাক্টরিতে যেই পরিমাণ শ্রমিক আছে, যদি তার থেকে বিশ ভাগ শ্রমিক, যদি পাঁচশো শ্রমিক থাকে, যদি সেখানে একশো শ্রমিক ঐক্যবদ্ধ হয়, সেখানে তারা চাইলে ওই ফ্যাক্টরিতে তাদের যে আইনগত অধিকার আছে, তাদের যে সুযোগ সুবিধাগুলো আছে, তাদের বোনাস আছে, তাদের ইনক্রিমেন্ট আছে, তাদের নিয়োগপত্র আছে, এই দিকগুলো ইনশিওর করার জন্য সেখানে শ্রমিকরা চাইলে তারা ট্রেড ইউনিয়ন সংগঠন করতে পারে। তার মানে হচ্ছে ট্রেড ইউনিয়নের প্রথম দিকটা হচ্ছে বেসিক ইউনিয়ন, যার এরিয়া হচ্ছে জেলার ক্ষেত্রে উপজেলা পর্যায়ে, আর সিটি কর্পোরেশনের ক্ষেত্রে থানা, কোনো কোনো ক্ষেত্রে ওয়ার্ড, আর কোনো কোনো ক্ষেত্রে অঞ্চল, দু তিনটা থানা নিয়ে একটা অঞ্চল। এই এরিয়াগুলোতে কোনো একটা পেশা যেসব যেসব প্রতিষ্ঠান পুঞ্জ হয়ে থাকে থানা ভিত্তিক শতকরা তিরিশ জন, আর যেগুলো ইন্ডাস্ট্রি হয়ে থাকে যেটা চার দেওয়ালের মধ্যে আছে, যেখানে একটা নিয়োগপত্র দেওয়া হয়, পরিচয়পত্র দেওয়া হয়, সেখানে শতকরা বিশ জন। তবে আগামী শ্রম আইন সংশোধনীতে আমরা আশা করতেছি এটা শতকরা চলে আসবে পনেরো, এখন আছে বিশ এবং তিরিশ, আমরা বলেছি যে এটাকে বিশ তিরিশও অনেক বেশি, এটাকে আনতে হবে কত, শতকরা পনেরো জনে আনতে হবে। তাহলে আরো সহজে মাপানোর জন্য যে একটা প্রতিষ্ঠানে অনেক শ্রমিক আছে, যদি শতকরা পনেরো জনকে আপনি কি করতে পারেন, আপনাকে আপনি তাকে ঐক্যবদ্ধ করতে পারেন, তাহলে সেখানে ট্রেড ইউনিয়ন করা যায়। দ্বিতীয় হচ্ছে পেশাভিত্তিক ফেডারেশন, একটা গার্মেন্টস ফেডারেশন, মানে ধরেন আপনার একটা নির্মাণ ফেডারেশন, দোকান কর্মচারীদের ফেডারেশন, রিক্সার ফেডারেশন, পরিবহনের ফেডারেশন। একটা পেশাভিত্তিক যে কোনো একটা পেশাকে টার্গেট করে যদি সেখানে কমপক্ষে পাঁচটা ইউনিয়ন করা যায় দুইটা বিভাগের মধ্যে, তাহলে সেখানে একটা পেশাভিত্তিক ফেডারেশন করা যায়। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের আমাদের পরিবহনের একটা পেশাভিত্তিক ফেডারেশন আছে, আমাদের গার্মেন্টসের ফেডারেশন আছে, আমাদের নির্মাণের ফেডারেশন আছে, আমাদের দর্জি ফেডারেশন আছে, দোকান কর্মচারী ফেডারেশন আছে। আমরা বাংলাদেশের উল্লেখযোগ্য পেশা যেগুলো আছে, যেখানে লাখ লাখ শ্রমিক কর্মরত আছেন, আমরা সেই পেশাগুলো শ্রমিকদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য আমরা এই পেশাভিত্তিক ফেডারেশনগুলো করে থাকি। এটাকে ক্লাব ফেডারেশন বলা হয়ে থাকে। দ্বিতীয় হচ্ছে জাতীয় ফেডারেশন, যেমন শ্রমিক কল্যাণ জাতীয় ফেডারেশন। এখানে বিভিন্ন পেশার কমপক্ষে বিশটা ইউনিয়ন নিয়ে এই জাতীয় ফেডারেশন গঠন করা যায়। বিশটা ইউনিয়ন নিয়ে আমাদের আছে কত, এক হাজারের মতো আছে, লাগে কয়টা, মাত্র বিশটা। এটা বিভিন্ন পেশা হতে পারে, রিক্সা, নির্মাণ, সব পেশার সমন্বয় হয় জাতীয় ফেডারেশন। আর পেশাভিত্তিক ফেডারেশন হয় শুধু ওই পেশারই কমপক্ষে পাঁচটা ইউনিয়ন থাকলে ওই পেশাভিত্তিক ফেডারেশন সেখানে গঠন করা যায়। চার নম্বর ট্রেড ইউনিয়ন হচ্ছে কনফেডারেশন। এই কনফেডারেশন গঠন করা যায় জাতীয় ফেডারেশন যদি দশটা ঐক্যবদ্ধ হয় তাহলে কি করা যায়, এই জাতীয় ফেডারেশনগুলোকে নিয়ে একটা কনফেডারেশন গঠন করা যায়। সম্মানিত ভাইরা, আমরা ট্রেড ইউনিয়নের আইনগত দিক এবং ট্রেড ইউনিয়ন কয় ধরনের এই দিক থেকে আমরা মোটামুটি আলোচনা করলাম। এবার আমরা আসবো, যেহেতু আমরা সবাই ঢাকা মহানগরীর জনশক্তি এখানে আছে, আমরা এই ট্রেড ইউনিয়নটা আমরা কিভাবে বৃদ্ধি করব। যারা আপনারা এখানে রাজধানীতে আছেন, বাংলাদেশের সবচেয়ে বেশি পরিমাণ শ্রমিক এখানে আছে না বলেন? এখানে এমন কোনো পেশা নাই যেই পেশার শ্রমিক কিন্তু রাজধানীতে নাই। এবং আমরা এটা বরাবরই বলে থাকি, যদি কোনো আন্দোলনকে সারা দেশে ছড়িয়ে দিতে হয়, সেটা ছাত্র আন্দোলন হোক, সেটা কোনো রাজনৈতিক আন্দোলন হোক, শ্রমিক আন্দোলন হোক, যে আন্দোলনে হোক, যদি সেটা রাজধানীতে তার সক্রিয় তৎপরতা না থাকে, তাহলে সারা দেশে সেই সংগঠনের প্রভাব বলয় তৈরি করা যায় না। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এখন বাংলাদেশের ট্রেড ইউনিয়ন জগতে আলহামদুলিল্লাহ বলছি এক নম্বর সংগঠন। আমরা এখন বলেছি পাঁচই আগস্টের পরবর্তী যে সময় আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ অবাধ্য সুযোগ। এখানে যেমন ছাত্ররা ঝুঁকছে শিবিরের দিকে, যেমন সাধারণ মানুষ ঝুঁকছে জামাতের দিকে, তেমন কি আবার সাধারণ শ্রমিকরা ঝুঁকছে কাদের দিকে বলেন তো? শ্রমিক কল্যাণ ফেডারেশনের দিকে। এক সময় অন্য শ্রমিক সংগঠন আধিপত্যের কারণে শ্রমিকরা সাহস করতো না, তারা জানতো যে তাদের সত্যিকার কল্যাণের সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশন, কিন্তু বিভিন্ন নানা ধরনের প্রতিবন্ধকতার কারণে শ্রমিকরা আসতে পারেনি। আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের পরে বাংলাদেশের যেখানে আমরা যাচ্ছি, যেখানে শ্রমিক সমাবেশ হচ্ছে, আমাদের প্রত্যাশার বাহিরেও বেশি পরিমাণ শ্রমিকই তারা আমাদের প্রোগ্রামে তারা সেখানে যুক্ত হচ্ছেন, তারা সেখানে সম্পৃক্ত হচ্ছেন। আমরা মনে করি এই সুযোগ কাজে লাগিয়ে বিগত সময়ে বিভিন্ন সংগঠন তারা শ্রমিক সংগঠনের নাম করে চাঁদাবাজি করেছে না বলেন? আমাদের বলতে অসুবিধা নাই। এই ট্রেড ইউনিয়নের ব্যানার ব্যবহার করে বিগত সাড়ে পনেরো বছরের শ্রমিক লীগ বাংলাদেশের এমন কোন পেশা নাই যেই পেশা শ্রমিক তাদের দ্বারা শোষিত হয় নাই। তারা চাঁদাবাজি করেছে ওপেন, বিভিন্ন ঘাট বন্দর থেকে শুরু করে সব জায়গাতে এই ট্রেড ইউনিয়নের ব্যানারে তারা শ্রমিকদেরকে শোষণ করেছে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আমরা বলি না ট্রেড ইউনিয়ন হচ্ছে শ্রমিকের কল্যাণের জন্য। কোন ট্রেড ইউনিয়ন সংগঠনের ব্যানারে যারা শ্রমিকদেরকে শোষণ করবে, যারা জুলুম করবে, তারা আসলে ট্রেড ইউনিয়ন আন্দোলনের বিপরীত কাজ তারা সেখানে করছেন, ঠিক না বলেন? আমরা যে একটা আদর্শিক সংগঠন, শ্রমিক কল্যাণ ফেডারেশন যে সত্যিকার শ্রমিকের কল্যাণকামী সংগঠন, আমাদের নেতারা যে সৎ, আমরা যে সত্যিকারভাবে শ্রমিকের কল্যাণে কাজ করতে চাই, আমরা মনে করি এখন আমাদের সুযোগ আসছে ঢাকা মহানগরীর প্রত্যেকটা থানায় থানাতে আমাদের একাধিক করে পাঁচ থেকে ছয়টা পেশার আমাদের ট্রেড ইউনিয়ন গঠন করার সময় আসছে না বলেন?
আমরা তো আমি সেদিন ঢাকা মহানগর উত্তরে বলেছিলাম যে আমরা এমন করতে চাই, যদি ঢাকা মহানগরী উত্তরে আমার দক্ষিণে আমাদের একশো ট্রেড ইউনিয়ন হয়, যতগুলো থানা এখানে থাকবে, যদি এক থানাতে পাঁচ ছয়টা করে পেশা, রিক্সা, নির্মাণ, দর্জি, দোকান আর আদার যে পেশাগুলো আছে, যদি এক একটা যদি থানায় যদি আমরা পাঁচ ছয়টা করে ইউনিয়ন করতে পারি, তাহলে ঢাকা মহানগরীর দক্ষিণে কমপক্ষে কি এক হাজার না বা একশো করে ইউনিয়ন সেখানে হয়ে যাবে। যদি দুই দুই মহানগরীতে আমাদের দুইশো ট্রেড ইউনিয়ন হয়, যদি একটা ইউনিয়নে কমপক্ষে আমাদের পাঁচশো করেও কি থাকে, শ্রমিক থাকে, ঢাকার বুকে যে কোনো সময়ে যে কোনো শ্রমিক আন্দোলন আমরা কি করতে পারবো, আমরা ভূমিকা পালন করে আমরা সেই আন্দোলনকে সফল করতে পারবো। সম্মানিত ভাইরা, আমরা সেই সংগঠনটা কেন করব? যেহেতু এখানে গুরুত্বের বিষয় আছে, যারা এখানে আপনারা শ্রমিক কল্যাণ ফেডারেশনে সম্পৃক্ত আছেন, আপনাদেরকে ক্লিয়ার থাকতে হবে। বিগত সময়ে, বিগত শতাব্দীতে সারা পৃথিবীতে সমাজতন্ত্রের যে জয়জয়কার অবস্থা ছিল, এই সমাজতন্ত্র সারা পৃথিবীতে ডমিনেট করেছে মূলত শ্রমিক আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কারণে। তারা শ্রমিকদেরকে ব্যবহার করেছে, দুনিয়ার মজদুর এক হও, শ্রমিক রাজ কায়েম করো, এই স্লোগান দিয়ে বিগত শতাব্দীতে ওই সমাজতন্ত্রের লোকেরা তিরিশটার মতো দেশে তারা সমাজতান্ত্রিক বিপ্লবকে সফল করেছিল। দুনিয়ার মজদুর এক হও, শ্রমিক রাজ কায়েম করো, যার যার জলা তার, নাঙ্গল তার, জমি তার, এই স্লোগান দিয়ে দিয়ে রাশিয়াতে উনিশশো সতেরো সালে প্রায় পাঁচশো বছরের সেখানে জার সম্রাট ছিল, সেই জার সম্রাটের দত্তের তাউসকে শ্রমিকের আন্দোলনকে তারা পতন ঘটিয়ে দিয়েছে। চীনে সমাজতান্ত্রিক বিপ্লব হয়েছে ট্রেড ইউনিয়ন আন্দোলনকে পুঁজি করে। আমরা মনে করি যে বাংলাদেশে আমরা ইসলামী বিপ্লবকে সফল করতে চাই। দেশের যারা প্রান্তিক জনগোষ্ঠী আছে এবং যারা এই নির্বাচনে ম্যাটার করে না বলেন, এরাই কিন্তু ভোট দেয় যখন যেদিকে ফ্লো দেখে। যদি এই শ্রমিক শ্রেণীকে আমরা ট্রেড ইউনিয়নের ঐক্যবদ্ধ করে যদি তাদেরকে আমরা ইসলামের দীক্ষায় দীক্ষিত করতে পারি, তাদেরকে আমরা ইসলামের সেন্টিমেন্ট তৈরি করতে পারি, আমরা মনে করি বাংলাদেশের ইসলামী আন্দোলনের পক্ষে গণজোয়ার তৈরিতে এই শ্রমিক শ্রেণী ঐতিহাসিক ভূমিকা পালন করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আমরা চাই সারা বাংলা ঢাকা সহ একটা জোয়ার তৈরি হোক। রিক্সা শ্রমিকরা মিছিল নিয়ে আসবে আমাদের পক্ষে, নির্মাণ শ্রমিকরা মিছিল নিয়ে আসবে আমাদের পক্ষে, দর্জি শ্রমিকরা মিছিল নিয়ে আসবে আমাদের পক্ষে। যেদিন দেখবেন যে প্রত্যেকটা দোকানে দোকানে প্রত্যেকটা এরিয়াতে শ্রমিক কল্যাণ ফেডারেশন ট্রেড ইউনিয়ন সংগঠন গড়ে তুলতে পেরেছে, সেদিন দেখবেন যে এই ঢাকা মহানগরীর প্রত্যেকটা আনাচে কানাচে ইসলামী আন্দোলনের দাওয়াত পৌঁছে গেছে, ঠিক না বলেন?
এই জন্য আমরা যারা বাংলাদেশকে পরিবর্তন করতে চাই, আমাদের কাজ আমরা ট্রেড ইউনিয়ন করি। যেই ট্রেড ইউনিয়ন দিয়ে সমাজতান্ত্রিক বিপ্লব হয়েছে, আমরা কেন সেই ট্রেড ইউনিয়ন দিয়ে ইসলামে বিপ্লব করতে পারবো না বলেন তো? যদি সমাজতন্ত্রের নেতারা বক্তব্য দিয়ে দিয়ে শ্রমিকদেরকে প্রতারিত করে রাস্তা নামিয়ে শ্রমিকের শ্রমিক গুলি খেয়েছে, শ্রমিক শহীদ হয়েছে, রক্ত ঝরেছে, যদি সেই শ্রমিকের রক্তের উপর দিয়ে সমাজতান্ত্রিক ব্যবস্থা কয়েকশো বছর সারা পৃথিবী টিকতে পারে, আমরা মনে করি এখনকার এই জনপদে আমাদের শ্রমিকরা তারা ইসলাম প্রেমিক, তারা ইসলামকে বুঝতে তাদেরকে আমরা আমরা এই শ্রমিকদেরকে বুঝিয়ে শুনিয়ে ইসলামের পক্ষে নিয়ে এসে আমরা মনে করি তাদের ম্যান্ডেট দ্বারাই বাংলাদেশে ইসলামী আন্দোলন বিজয়ী হতে পারে। এই জন্য আমাদের দায়িত্ব হচ্ছে যারা এখন যে এলাকা থেকে এসেছেন, যারা যেখান থেকে এসেছেন, এই বৃহৎ শ্রমিক জনগোষ্ঠীর মাঝে ইসলামী আন্দোলনের দাওয়াত পৌঁছানো, বৃহৎ জনগোষ্ঠীকে ইসলামী আন্দোলনের পতাকা তলে সামিল করা, তাদেরকে কোরআন শেখানো, ইসলাম বোঝানো, তাদের ইসলামী আন্দোলন বোঝানো, তাদেরকে দাওয়াতি বলে নিয়ে আসা, তাদের সমস্যাগুলো সমাধানে নেতৃত্ব দেওয়া, এই শ্রমিকদেরকে জুলুমের হাত থেকে রক্ষা করার জন্য আমরা মনে করি শ্রমিক কল্যাণ ফেডারেশনের যারা নেতারা এখানে আছেন, যদি আপনারা সামনে এগিয়ে এসে নেতৃত্ব না দেন, তাহলে আমাদের দেশের শ্রমিকদের এই জুলুমের অবসান কখনো সম্ভব হবে না। আমরা চাই যারা সৎ নেতৃত্ব, আদর্শিক নেতৃত্ব যদি ব্যাপক ভিত্তিক শ্রমিক ময়দানে আমরা যেতে পারি, বিভিন্ন ট্রেড ভিত্তিক, পেশা ভিত্তিক, তবে আমরা দেখতে চাই যে বাংলাদেশে এমন কোন শ্রমিক আন্দোলন সামনে হবে না যে শ্রমিক আন্দোলন নেতৃত্ব বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন দিবে না। আমরা মনে করি এই নতুন বাংলাদেশে যাতে অন্য কোনো ব্যক্তিরা শ্রমিকদেরকে পুঁজি করে করে আন্দোলন করতে না পারে, তার জন্যই আমাদেরকে সেই জায়গাতে কাজ করতে হবে। আমরা যারা এখানে ঢাকা মহানগরীর দক্ষিণ থেকে এসেছেন, আমরা বলবো আপনারা যে থানা থেকে আপনি এসেছেন, আপনি টার্গেট করেন ওই থানার কোন পেশায় আপনার কাজ ভালো হয়েছে, রিক্সা হোক, নির্মাণ হোক, সিএনজি হোক, যাই হোক, আপনার প্রথম কাজ হবে আপনি একটা কমিটি করে দিবেন যে আমার এই খিলগাঁও থানা, আমার এই ধরেন মানে রমনা থানা, আমাদের সবুজবাগ থানা, আমাদের এই পল্টন থানা, মতিঝিল থানা, ডেমরা থানা, যেখানে যেখানে আছে আপনারা প্রত্যেক থানা ভিত্তিক পাঁচ সাতটা পেশা শ্রমিককে কমিটি করে দিবেন এবং তাদেরকে বলবেন আমরা তোমাদের সাথে আছি, তোমরা এখানে কি করো, একটা সংগঠন করে তোলো, রেজিস্টার সংগঠন করো। তাহলে দেখা যাবে ওই এলাকাতে রিক্সা হোক, নির্মাণ হোক, দর্জি হোক, দোকান হোক, যাদেরই হোক, যে কোনো সমস্যা আসবে তখন যদি আপনি আপনার সেই সংগঠনের ব্যানারে রাস্তায় নামতে পারেন, যদি আপনার সাথে ব্যাপক ভিত্তিক শ্রমিকরা রাস্তায় নেমে যায়, এটা হচ্ছে শ্রমিক আন্দোলনের সত্যিকার সৌন্দর্য। আমরা চাই বাংলাদেশের দীর্ঘ সময়ে এই অবহেলিত শ্রমিক সমাজের আমরা ভাগ্য পরিবর্তন ঘটাতে চাই, তাদেরকে আমরা কোরআনের আলোকে করতে চাই এবং যাতে তাদেরকে নিয়ে অন্য কোনো শক্তি আর খেলতে না পারে, আমাদেরকে সেই জায়গায় যাওয়ার চেষ্টা করতে হবে। ভাইরা, যারা এখানে আমরা আছি, আমরা শ্রমিক আন্দোলন করি, আমরা ট্রেড ইউনিয়ন আন্দোলন করি, আমরা দুর্বল মানুষের সংগঠন করি। আমাদের দায়িত্ব হবে যেখানে শ্রমিকের সমস্যা আছে আমরা সেখানে ছুটে যাব। আমরা সেবা দিয়ে, আমরা দরদ দিয়ে, ভালোবাসা দিয়ে, মমতা দিয়ে আমরা শ্রমিকদের কাছে টানবো। আমরা মনে করি পাঁচই আগস্টের পরবর্তীতে বাংলাদেশে শ্রমিকরা চায়, তারা দিন শিক্ষা গ্রহণ করতে চায়, তারা চায় এমন সংগঠন তার সামনে আসুক যেখানে নেতারা তাদের পক্ষ হয়ে কাজ করবে, ভূমিকা রাখবে, তাদের যৌক্তিক দাবিগুলো আদায়ে তারা সেখানে বলিষ্ঠ ভূমিকা রাখবে। আমরা চাই আগামী দিনে ঢাকা মহানগরী দক্ষিণের ভিতরে কিন্তু সকলগুলো অফিস এখানে আমাদের সভাভবন ঢাকা মহানগরী দক্ষিণে, প্রেস ক্লাব ঢাকা মহানগরী দক্ষিণে, শ্রমিক আন্দোলনের যে মূল প্রাণ কেন্দ্র সেই জায়গায় আপনারা আছেন। আশা করবো আগামী দিনে এই শ্রমিক শ্রেণী যারা আজকে নির্যাতিত অবস্থা আছে, জুলুমের শিকার যারা আছে, তাদের অধিকার আদায়ে আমরা সংঘবদ্ধ হব। আমরা প্রত্যেক থানা ভিত্তিক ট্রেড ইউনিয়ন করে করে নেতৃত্ব দিয়ে আমরা শ্রমিকের যে সমস্যাগুলো আছে আমরা সেই সমাধান করার জন্য উদ্যোগ নেব। আসুন আগামী দিনে এই ঢাকা মহানগরীকে আমরা শ্রমিকের মহানগরী বানাই এবং ঢাকা মহানগরীতে আমরা আওয়াজ তুলব, যে আওয়াজের মধ্যে দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে আমাদের পক্ষে আওয়াজ আসবে। আসলে আমরা ইসলামী শ্রমনীতির বা আন্দোলনকে আমরা সফল করার রব্বুল আলামিন আমাদেরকে নিজেদের ঈমান তাকওয়া অর্জন করার মধ্যে দিয়ে এবং আমাদেরকে রমজান মাসে মহাগ্রন্থ আল কোরআনকে বুঝে পড়ে অধ্যয়ন করে সে আলোকে শিক্ষা নিয়ে আরো বেশি আমাদেরকে শ্রমিক আন্দোলনে জোরালো ভূমিকা পালন করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।